হরি বল, হরে কৃষ্ণ। সম্মানিত সুধী ভক্তবৃন্দ, আমি কিশোর বলরাম দাস। আমি এখন মায়াপুর মাঠে আছি। আমি ছোট্টবেলায় এরকম মাঠে বাঁশি বাজাতাম এবং আমার অনেকগুলা গাভী মাথা ছিল, এগারোটা গাভী ছিল। আমি গাভী ছড়াতাম, পাশাপাশি আমি বাঁশি বাজাতাম। আমি যখন ছোট্টবেলায় বাঁশিতে যখন বাঁশিতে যখন টান দিতাম, আমার গাভী হাম্বা করে ডাক দিত। হ্যাঁ, তো গাভীর সাথে আমার অন্যরকম একটা ভালোবাসা, একটা সম্পর্ক ছিল। আজকে গাভী মাতার আশীর্বাদে আমি আজকে মায়াপুর ধাম, মায়াপুর ধাম কি মহাপ্রভুর ধাম, এবং আমার নৃসিংহদেব, আমার প্রভুপাদ, ওদের কাছে আমি আসতে পারছি। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। আর আমি এই আমার মায়াপুর মাঠকে দেখে আমার বাল্যকালের স্মৃতি, বাল্যকালের কথা আমার মনে পড়ে গেছে। তাই আমি সেই বাল্যকালের একটি গান বাজিয়েছি। আমি তো রাখাল রাজা, মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বাজিয়ে আমি গুরু বাছর ডাকি। অথচ এখানে আমার গাভী নেই, তারপরও আমার খুব ভালো লাগতেছে। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল গৌরাঙ্গ।